आओ सुनाओ हवस की एक कहानी, एक था फोकला एक थी गमला दीवानी। फोकला लैटा ले आया, गमला गमला भी लाया, दोनों एक साथ खेले बहुत मजा आया। आओ सुनाओ हवस की एक कहानी, एक था फोकला एक थी गमला दीवानी। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম সেই গানটার মধ্যেই সমস্ত কিছু ভিডিওর কন্টেন্ট কিন্তু আমি বলে দিয়েছি। একটা গল্প শোনাবো কিসের, গামলা আর ফোকলা। তো দেখেছেন গতকাল সন্দীপও একটা কিন্তু গল্প শুনিয়েছিল। সন্দীপের জনৈক বন্ধু তার স্ত্রী তার হাজব্যান্ডের সাথে কি কি করেছিল সমস্ত কিছু আমাদেরকে বলল। তো যাই হোক, এরকম ঘটনা এরকম গল্প আমরা অহরহ আজকাল শুনতেই পাই। তো সন্দীপ যে গল্পটা বলল সেখানে যে ঘটনার ক্রম মোটামুটি সবই আমাদের জানা, কিন্তু কিছু অজানা তথ্য ছিল, সেগুলো নিয়েই আজকে কথা বলবো। তার মধ্যে এই যে সন্দীপের যে বন্ধু তার স্ত্রী, সে সন্দীপের বন্ধুর পিঠ পিছে কি করছিল না পরকীয়া করছিল। হুম, একজনের সাথে সেক্স চ্যাটের মাধ্যমে, কলের মাধ্যমে তার সাথে কিন্তু পরকীয়া করছিল। শুধুই কি মানে সন্দীপের বন্ধু যতক্ষণ না হাতে নাতে তাদের ধরতে পেরেছে, শুধুই কি সেই জিনিসগুলো চ্যাট অব্দিই ছিল? হুম, সেটা কি মনে হয়? তো যাই হোক, আজকে সন্দীপের স্ত্রীর সম্পর্কে বেশ কিছু কথা বলবো, কারণ সন্দীপের বন্ধু স্ত্রী কি করেছে পরের কথা, কিন্তু সন্দীপেরও তো লাইফে একটা উথাল পুথাল চলছে। তো সেটাও কিন্তু এক বছর প্রায় হতে গেল, হ্যাঁ হয়েই গেছে, এক বছর হতে হয়ে গেছে। তো সেই সন্দীপের জীবনের উথাল পুথাল নিয়ে, তার বার্ষিকী নিয়ে, বছর পূর্তি নিয়ে এই ভিডিওটা। তো সন্দীপ একটা লাইভ করেছে, সেখানে অনেক কথাই বলেছে। সন্দীপের বন্ধু স্ত্রী যখন হাতে নাতে ধরা পড়েছিল, সে খ্যাল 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 করে হাসছিল। ও মাই ডগ, মানে এ তো এই সন্দীপের স্ত্রীর চেয়েও খতরনাক, তাই না? কারণ সন্দীপের স্ত্রীকেও আমরা দেখেছি একটা কল রেকর্ডিংয়ের মধ্যে সেও খ্যাল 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 করে হাসছে, যখন কিনা সন্দীপ তার কিছু জিনিসপত্র হাতে নাতে ধরতে পেরেছে। ঠিক আছে, তো সবই একই গোয়ালের গরু, যারা এই পরকীয়া করে তারা কিন্তু একই গোয়ালের গরু। তো সন্দীপের স্ত্রীও আপনারা জানেন, আমরা সবাই জানি পরকীয়া করছে করেছে, কারণ সে নিজেই স্বীকারোক্তি দিয়ে দিয়েছে তার কমিউনিটির মাধ্যমে। সে সন্দীপের স্ত্রী থাকাকালীনও অন্য একজনের সাথে ভালোবেসেছে, আর একদিন নয় অনেক বছর ধরে এই জিনিসটা চলছে। তো আমাদের বলতে কোনোই আপত্তি নেই, যে নিজে স্বীকার করে নিয়েছে তার জন্য আর রাগ ঢাকের তো কোনো বিষয় নেই। তো সন্দীপের স্ত্রীও করেছে, সন্দীপের স্ত্রীও কিন্তু যখন সন্দীপ তাকে হাতে নাতে ধরেছিল তখন সেও কিন্তু হাসছিল। এমনকি আমরা একটা কল রেকর্ডিংয়ে শুনেওছি তার যে বান্ধবী, হুম, সে বলছে হাসছিস কেন, এত হাসছিস কেন?
হুম, তো সে তখন বলছে হাসবো না তো কি করবো, আমাকে গালাগালি দিচ্ছে, সেই জন্য ওর হাসি পাচ্ছে। তো হাসি তো পাবেই, কারণ সে যা করছে, সে যদি মনে করে যে সে ঠিক করছে, যখন কোনো মানুষ মনে করে যে সে ঠিক করছে তখন কিন্তু তার অনুতাপ অনুশোচনা বলে কোনো জিনিস হয় না, কোনো জিনিস হয় না, ঠিক আছে? তো আজকে এই ভিডিওর মধ্যে বছর পূর্তি বলে এক বছর আগের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে একটা মানবিক আবেদন আমি আমার প্রত্যেক কটা কো ক্রিয়েটার যারা কিনা এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেন তাদেরকে বলি, যারা সন্দীপের পক্ষে ভিডিও করেন তাদেরকে বলি যে আমি এক বছর আগের কিছু ঘটনা সন্দীপেরই ভিডিও থেকে বার করে আনতে পেরেছি। তো সব কিছু আমি দেখাচ্ছি না, আমি অল্প অল্প দেখাচ্ছি। আর আপনাদেরও বলবো যে আপনারাও অল্প অল্প অংশ তুলে যদি ভিডিও যোগ করতে চান, অল্প অল্প অংশ তুলে যেটুকু দর্শকদের বুঝতে সুবিধা হয় সেটুকুই দেখাবেন। এটা মানবিক একটা আবেদন, কারণ আমি চাই যে সন্দীপের সেই ভিডিওগুলো এক বছর আগের সেই ভিডিওগুলোতে আবার মানুষ ফিরে যাক, আবার গিয়ে ঘুরে দেখুক, তাহলে তাদের সামনে পুরো বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। কারণ এক বছর আগে আমাদের মনে নানান রকম নানান কিছু চলছিল। আর আমার পেছনে যে ধুমধাম ধুমধাম আওয়াজ পাচ্ছেন, দেখছেন আমার ছেলে খেলছে, তো ওর অনেক খেলনা টেলনা সেগুলো নিয়ে বসে খেলছে, সেই জন্য টুকটাক এটা ওটা ওই গাড়ি ফাড়ি একে অপরের সাথে অনেক কিছু করে, তো সেই জন্য আওয়াজ, তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি চাই যে দর্শকরা আবারও এক বছর আগের ওর ভিডিওগুলো দেখুক, তাহলে সমস্তটা বুঝে যাবে যে অ্যাকচুয়ালি কি হয়েছে। কারণ এই এক বছর আগে কিন্তু যখন এই ভিডিওগুলো আসছিল তখন আমাদের মনে প্রচুর প্রশ্ন ছিল। আমি কিন্তু সেই সময় থেকে ওদের নিয়ে কন্ট্রোভার্সি করছি, তার মানে এই যে সন্দীপ যে একটা কিউএনএ ভিডিও দিয়েছিল সেটা নিয়ে, বা টিনের বাপের বাড়ি যাওয়া নিয়ে, এই সমস্ত নিয়ে আমি কিন্তু অনেক দিন আগের থেকে, ভাববেন না এই যে সন্দীপ যে ভিডিওটা একটা মাঝরাতে করেছিল কাঁদতে কাঁদতে সেটা থেকেই আমি ভিডিও করা শুরু করেছি, নো, আমি শুরু করেছি তারও অনেক আগের থেকে, ওই সেই রুমালির থেকে। কিন্তু এই লেটেস্টটা শুরু করেছিলাম আমি যখন টিন আর সন্দীপ দুজনে ওরা নাটক বা যাই হোক সেটা করতে টিন বাপের বাড়ি গেছিলো। তো এখন বুঝি যে এই যে নাটকটা, এখন ফিল করতে পারি যে টিন এই নাটকটা সাজিয়েছিল কেন। আর আজকে দেখবেন সমস্ত কিছু আমি পরিষ্কার আপনাদের সামনে জলের মতো করে দেবো যে সত্যি টিন সন্দীপকে বুঝিয়েই বাপের বাড়িতে গেছিল, আর এটা একদিন না অনেক দিন আগের থেকে ওর প্রি প্ল্যানিং ছিল। আজ থেকে ঠিক এক বছর আগে চিন্তা করে দেখুন, সে সময় ইউটিউবের বাজার মানে এই ব্লগিং কন্ট্রোভার্সির ক্ষেত্রে বাজার গরম করে রেখেছে কে? মন্দিরা সোমনাথ। তখন তারা যাই ভিডিও দেয় এক লাখ ভিউ, এক লাখ ভিউ, এরকম অনেক দিন ধরে চলছে। ওদের এই ঘটনাটা, ওদের জীবনে যেটা চলছে সেটা আসলে নাটক কিনা, এই সমস্ত কিছু বুঝে ওঠার আগেই আগেই কি হলো, টিন আর সন্দীপ শুরু করে দিল নাটক। প্রথম যেটা করেছিল নাটক দিয়ে শুরু করেছিল, আর অবশ্যই এই নাটকটা সাজিয়েছিল টিন, কারণ এই না এই সন্দীপকে সেই বুঝিয়েছিল যে এরা এরকমভাবে ভিডিও করছে, আমাদের বাড়ি করতে লাগবে, তাহলে কি করি, আমরাও আমরাও দর্শক টানি, তার জন্য কি করতে হবে, নাটক করতে হবে। প্রথম শুরু হয়েছিল শ্বশুর মানে শাশুড়ির সাথে বনিমানা হচ্ছে না সেরকম একটা নাটক করব, তারপর সেটা আস্তে আস্তে পরকীয়ার দিকে যাতে যায় সেরকম ব্যবস্থা করব, তাহলে লোক আসবে। তো যাই হোক, কারণ টিন জানেই যে ও অলরেডি পরকীয়া করছে, কেউ না জানুক ও তো জানে, আর তার সাথে আরও একজন জানে, কে বলুন তো? যে টিনের বান্ধবী। তার জন্য তো নরকে আলাদা করে তেল গরম হচ্ছে, আলাদা একটা সম্পূর্ণ আলাদা কড়াইতে নরকে তার জন্য তেল গরম হচ্ছে, তাকে একেবারে সুন্দর করে ডিপ ফ্রাই করা হবে। কেন বলুন তো? কারণ যে সারাক্ষণ নিজের ছেলেকে লেপটে নিয়ে থাকে, সে একটা মাকে তার মায়ের মনের ভেতর থেকে বাচ্চার অনুভূতি সরিয়ে দিয়ে কিভাবে পরকীয়া ঢোকাতে হয়, কিভাবে প্রেমের ভালোবাসা ঢোকাতে হয়, প্রেমিকের ভালোবাসা, সে সুন্দর করে একেবারে বুঝিয়েছে, আর তার প্রমাণ দিয়ে বলবো আজকে। তো যাই হোক, টিন গেল এক বছর আগে বাপের বাড়িতে, তো সেখানে কিছু অংশ দেখুন, তারপর আমি আসছি।
খোলেইনি, তো ওই জন্য ভাবলাম যে চলো দুই বান্ধবী মিলে একটুখানি সাইকেলটা চালিয়ে নিই, তারপরে না হয় একটুখানি ঘুরে নিয়ে তারপরে তাই যাওয়ার পথে খেয়ে চলে যাবো। তো ওই জন্য এদিক দিয়ে যাচ্ছি একটু অন্য রাস্তায়, ওই ওই তো ভিতর দিয়ে, এটা হাসনাবাদের রাস্তা না।
ভিতর দিয়ে, ভিতর দিয়ে। হুম হুম।
ঘুরতে ঘুরতে চলে আসলাম এখন মোমো, এখান থেকে মোমো খাবো দুই বান্ধবী, ঠিক আছে? সঙ্গে দাঁড়িয়ে আছে এখানে দুজন মিলে বেশ কিছুটা সময় কাটালাম। এখন সন্ধ্যা লেগেছে, তা এই তো যাচ্ছি এখন আমরা। এখন আর কি ফুচকার দোকানটা খুলেছে, তো ফুচকা নেব, নিয়ে সোজা বাড়ি যাবো। তা ফুচকার এখানে আসলাম, সেই কখন থেকে ঘুরছি, কাকু তো এই যে এখন বসলো। তা চলো তিন প্লেট দই ফুচকা, মানে একটা আমরা দুই,
বস্তাটা ধরে তো উল্টো হয়ে গেছে। একবার গায়ে ভরা যাবে।
তাই যে খাবার কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। চলে এসেছি এই তো ভুটবরতলায়, আর এই বড় জোর আর কি দশ পনেরো মিনিটের রাস্তা। তো এই যে এখন ফুচকা খাওয়া হচ্ছে।
তো গিয়েই যেদিন গিয়ে পৌঁছালো, তারপরেই সেখানে কিন্তু টিন গেছিলো যখন ছেলেকে নিয়ে গেছিলো, তারপরে কি করলো যে সে বান্ধবীর সাথে ঘুরতে বেরোচ্ছে, সাইকেল জোগাড় করে ঘুরতে বেরোচ্ছে। তো ফার্স্ট দেখুন যে অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটা জিনিস শুনলেন, সেখানে ফুচকা খাবে। প্রথমে বললো যে ফুচকার দোকানটা বন্ধ, আমরা এদিক ওদিক ঘুরছি। তারপর লাস্ট ফুচকা যখন খেতে গেল, কি বললো যে তিন প্লেট দই ফুচকা বলেই কি একটা মনে হলো ও বন্ধ করে দিল, আর বললো যে এক প্লেট আমি আর আমার বান্ধবী খাবো। তো ও আর ওর বান্ধবী এক প্লেট খাবে, এক প্লেট ও নিয়ে বাড়িতে এসেছিলো সোনা বাবার জন্য। আপনারা ভিডিও বললাম যে ছোট ছোট অংশ আমি দেবো, কিছু কিছু রেখে দেবো আপনাদের জন্য, আপনারা গিয়ে মিলিয়ে দেখে নেবেন। আর অবশ্যই সন্দীপকে ওই ভিডিওগুলোতে ভিউজ দেবেন যাতে বুঝতে পারবেন, কারণ ওর ভেতরে কি চলছিল সেটা না জেনেই একটার পর একটা প্রশ্ন, একটার পর একটা প্রশ্ন, একটার পর একটা প্রশ্ন। আমি ভীষণ মনে মনে অনুতপ্ত সন্দীপ, তোমার থেকে অনেক বড়, তাও তুমি দিদি বলে ডাকো, তাও হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি। আমি আগেও মনে হয় বলেছি, কিন্তু সত্যি কথা সে সময় তোমার অবস্থাটা বুঝতে পারিনি, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে সন্দেহ করেছি, তার জন্য আজ ক্ষমা চাইছি। তিন প্লেট দই ফুচকা, এক প্লেট গেল সোনা বাবার জন্য প্যাক, তাহলে দুই প্লেট, এক প্লেট বান্ধবী আর টিন আর টিনের বান্ধবী খেলো, তাহলে আরেকটা প্লেট কে খেলো? বুঝতে পারছেন? অবশ্যই হয়তো বুঝতে পারছেন। আরও একটা অংশ আপনাদের শোনাই, দেখুন।
নদীর ধার চলে আসলাম ঘুরতে ঘুরতে, আর ওরা দুটো এখনো পর্যন্ত উঠতে পারেনি, এই ঢালের এখানটাতে দাঁড়িয়ে আছে। তা আমরা চলে এসেছি এই তো শ্রীগোপালের এখানে এসে সাইকেলগুলো রাখলাম। এই যে তিনজনের সাইকেল, এখানে একজনের ছিল সাইকেলটা রাখা, তো তার উপরেই রেখে দিলাম। ঠিক আছে, চলো যাই এবার গিয়ে গিয়ে এবার একটু চেঞ্জ করে নিই।
করতে হয় না, কিন্তু পাবলিক।
এখন আসলাম সঞ্জয় কাকুর দোকানে, চলো কি নিবি? কানের নেবে এই বউটা, এই বৌদিটা কানের নেবে। ঘুরতে ঘুরতে এসেছিলাম সঙ্গীর বাড়িতে, সঙ্গীর শ্বশুর বাড়িতে। ওখানে বসে বসে গল্প করলাম কিছুক্ষণ, তারপরে তাই সিঁড়ি দিয়ে উঠে দেখলাম যে ওর নতুন ঘরটা কিরকম হচ্ছে, তো গিয়ে দেখে টেকে তারপরে তাই আবার এসে একটু বসলাম, বসে ওই গল্প করে এখন বাড়ি যাবো। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
এখানে দেখলেন টিন কি বলল, ঘোরাঘুরি করে ও গেছে কোথায় না সঙ্গীর বাড়িতে। কোন বাড়িতে? সঙ্গীর শ্বশুর বাড়িতে। আর সেই দিন সঙ্গী কি করেছে, ট্রিক্স করে তার ছেলেকে নেয়নি, বান্ধবী আর ও, ওরা দুজন ওরা গেছে সঙ্গীর শ্বশুর বাড়িতে। হুম, সঙ্গীর শ্বশুর বাড়িতে ওপরে কি কাজ হচ্ছে সেটা দেখতে গেছে, আর সেখানে বেশ কিছুটা সময় কাটিয়েছে। সেখানে যাওয়াটা খুব প্রয়োজন ছিল, কারণ সঙ্গীর যেটা বাপের বাড়ি, যেটা ওর বাড়ির কাছে, সেখানে অনেক কিছুই সম্ভব না যেটা সঙ্গীর শ্বশুর বাড়িতে সম্ভব। কারণ সঙ্গীর শ্বশুর বাড়িতে কেউ থাকে না, মানে ওর বর থাকে না, বৌমা আসছে, বৌমার সাথে বন্ধু, বৌমার হয়তো বন্ধু বান্ধবী আসতেই পারে। আজকাল এরকম কোনো ব্যাপার নয় যে সাথে করে একটা ছেলে আসলে লোকে সবসময় সন্দেহ চোখে দেখবে। হ্যাঁ, একটা আস্তে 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 দেখতে দেখে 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 মানুষের সন্দেহ হয়, কিন্তু প্রথম দিনেই সন্দেহ করা সম্ভব নয়। যদি দেখেও সঙ্গীর শ্বশুরবাড়ির আশেপাশে যে একটা বন্ধু আসছে, তার সাথে কোনো যদি ছেলে থাকে, ভাববে স্বামী স্ত্রী, সঙ্গী তার কোনো বন্ধু আর তার হাজবেন্ড তাকে নিয়ে তার বাড়ি দেখাতে এসছে, হতেই পারে। রোজ রোজ হলে সন্দেহ হবে, কিন্তু যদি একদিন যায়, একদিন আধ দিন গেলে কোনো সন্দেহ হবে না। এই বাড়িতে ও কিন্তু থাকে না, ও থাকে নিজের শ্বশুর বাড়ি, বাপের বাড়িতেই, কারণ ওর বর থাকে না, ও বাপের বাড়িতেই থাকে। তো অবশ্যই এই মেয়েটিও দেখাচ্ছিল ওকে যে দেখ বাড়িটা কতটা হয়েছে, তুই আয় তাড়াতাড়ি, তোকে বেছে বেছে আমার শ্বশুর বাড়ির যে ঘরটা সেটা পূরণ করি, সেটা পূর্ণ করবো। আর সেটা করেছে। সন্দীপ যেভাবে বলেছে ঠিক বলেছে। আর ইনি এই যে বান্ধবী, তারও তো শুনলেন অনেক কেচ্ছা রয়েছে, সেটা সন্দীপ জানবে কি করে? এই টিন গিয়ে ওর বরকে বলেছে, জানো তো এরও বয়ফ্রেন্ড আছে। তাহলে বুঝতে পারছেন যে এরও কিন্তু মানে মনে প্রাণে ইচ্ছা ছিল যে সন্দীপের যদি সংসারটা ভেঙে যায় তাহলে কি হবে, সন্দীপের বউ সে বাপের বাড়ি চলে আসবে, তখন তার মুখটা আমার ব্লগের মধ্যে বেচবো আর আমার শ্বশুরবাড়িতে সুন্দর করে ঘর করব, আমার ছেলের লাইফটা সিকিওর করব, যাতে সে পরবর্তীকালে তার বউকে নিয়ে ওখানে সুন্দর করে থাকতে পারে। এর নিজের প্রচুর কেচ্ছা আছে, সেটা সন্দীপের মুখে শুনেছেন। টিন ওকে বলেছে যে জানো তো জানো তো আমার এই যে বান্ধবী, জানো ওর বর তো থাকে না, ওর না বয়ফ্রেন্ড আছে হান্ড্রেড পার্সেন্ট, আর বাদ বাকিটা তো কিছু কিছু চলেই এসছে সিআইডি বাহিনীর মাধ্যমে, যে কি আর দেখেছি নিজে যে ওকে টোটোওয়ালাও কান্নিক মেরে দিয়ে যায়, মানে ওহো করে আওয়াজ দিয়ে যায়, আর ও টোটোওয়ালাকে দেখে হাসে, দেখেছি। তো এগুলো দিয়েও মানুষের ক্যারেক্টার কিন্তু বোঝা যায়, যেগুলো ভিডিওর মধ্যে আসছে সেগুলোর মধ্যেই। তো যে সারাক্ষণ নিজের ছেলেকে নিয়ে সেরকম জড়িয়ে ধরে থাকে আর চেয়েছে যে বান্ধবীর যাতে সংসারটা ভেঙে যায়, তাহলে সেও যদি এখানে এসে থাকে তাহলে সুন্দরভাবে আমি তাকে আমার ভিডিওর মধ্যে ইউজ করতে পারবো। আমি এর আগেও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম যে একবার সেই হাসনাবাদ ওরা গেল, আর তারপর প্রোগ্রাম ছিল যে টিনের ওই বান্ধবীর বাড়িতে গিয়ে চাউমিন হবে, চাউমিন খেয়ে টিন আসবে। সেই সময় সোনা বাবা বাদ সেজেছে, সোনা বাবাকে ছেড়ে যেই গেছে সে অমনি ও ঘুম থেকে উঠে গেছে। বাচ্চার মন তো হয়তো বুঝেছে যে মা আমার অন্য জায়গায় যাচ্ছে, আমার অধিকারটা অন্য কাউকে দিচ্ছে, আমার জিনিসটা অন্য কাউকে হয়তো দিয়ে দেবে, আমার ভালোবাসাটা অন্য কাউকে দিয়ে দেবে। উঠে গেছে, সঙ্গে সঙ্গে ওর বাবা ফোন করেছে যে এক্ষুনি এসো, এক্ষুনি এসো। তো সেই জন্য চাউমিনের প্রোগ্রাম ক্যান্সেল করে আসতে হয়েছিল বলে এই ভঙ্গিটা মুখটা হুম করে বেঁকিয়েছিল। সে একদম আপনাদের আমি দেখিয়ে দিয়েছিলাম, সেটা আমি প্রমাণসহ আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে এই মেয়েটি কত বড় বদমাইশ মেয়ে। তো যাই হোক, বুঝতে পারছেন সন্দীপের কথা যখন শুনলেন, তাহলে এর জন্য বললাম, এর জন্য আলাদা করে নরকে গিয়ে তো তেল গরম হবেই, ডিপ ফ্রাই একে করা হবেই। হুম, এমনিতেই যা রূপ তার, তার ডিপ ফ্রাই হলে যে কি হবে ভগবান জানে, ভগবানই তার বিচার করবেন। তবে সবচেয়ে বড় এখানে পৃথিবীতে থেকে ওকে যে মূল্যটা চুকাতে হবে আজকে সোনা বাবার সাথে ও যেটা করেছে সেটার জন্য, সেটা হলো গিয়ে ওর এই ছেলেই ওকে দেখবেন সরিয়ে দেবে। এই যে ছেলের জন্য, ছেলের কথা ভেবেই তো, ছেলের ভবিষ্যতের কথা ভেবেই তো ইনকাম করছে, হুম, যার জন্য একবারও চিন্তা করলো না একটা সংসার ভেঙে দিতে। সেই ছেলেই ওকে মোক্ষম ঘাটা দেবে। ছেলের কাছে যখন ঘাটা খাবে তখন ও বুঝবে যে ও কি পাপ করেছে, ঠিক আছে? তো যাই হোক, সন্দীপের ভিডিওর মধ্যে আরও অনেক কিছু শুনলেন। আচ্ছা, এই যে বলছে যে ফোকলার সাথে তো কথা হয়েছিল সে সময়, সেটা আমরা আগেও শুনেছি।
সেই বাদকুল্লাতে টিন থাকাকালীন আবার শুনছি যে ফোকলার এক বউও নাকি সন্দীপকে ফোন করেছিল। মা গো মা, মানে ভাবতে পারছেন, কোনো একটি মেয়েকে বউ সাজিয়ে নিশ্চয়ই ফোন করিয়েছিল। কারণ শুনেছি ওর যে বউ, ওর যে অফিসিয়াল যে বউ ছিল, এমনিতে আনঅফিসিয়ালি চারটে পাঁচটা করেছে, সেটাও আমাদের কাছে খবর চলে এসছে। কিন্তু অফিসিয়াল যাকে, যার সাথে মানে রেজিস্ট্রি হয়েছিল, যার জন্য ডিভোর্স নিতে হয়েছিল, সে তো এই ঘটনা মানে এই গ্যাঞ্জামের আগে তার সাথে ডিভোর্স হয়ে সে তো অন্য জায়গায় চলে গেছে। তাহলে কে সে যে কিনা সন্দীপকে ওর বউ সেজে ফোন করলো? মানে ভাবতে পারছেন কত বড় জোচ্চোর। আর এই যে একটা কথা যে টিন এই যে ধরা পড়ার পর শ্বশুরবাড়ি থেকে বেরিয়েই প্রথম এই ফোকলার সাথে দেখা করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। একটা ছোট্ট ভিডিও দেখুন, আসছি।
কত? পাঁচ টাকা? কটা দেবো? একটা সুন্দর সুন্দর দেখে বার করো দেখি।
কতটা কাজ দিবি তুই?
দাদা ভাইয়ের হেডফোনটা আর কি খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো ওকে একটা হেডফোন গিফট করি, ঠিক আছে? তো ওই জন্যই আসলাম এখন।
তো এখানে দেখলেন এই টিন টিনের বান্ধবীর সাথে খুঁজে খুঁজে গোলাপ কিনছে। সেখানে বলেছে যে আমার বান্ধবী আর আমার দুজনেরই কিন্তু কপালটা খুব খারাপ, আমার বান্ধবীর বর তো থাকে না, সেই জন্য এই ছোট্ট ছোট্ট যে আনন্দগুলো, মানে কিছু না, একটা গোলাপ ফুল দিলেও কিন্তু আনন্দ পাওয়া যায়, তার জন্য অনেক কিছু দিতে হবে না, এরকম বড় বড় ডায়লগবাজি করেছিল। হুম, আমি ছোট্ট অংশ দেখালাম, বাদবাকিটা আপনারা দেখবেন। তো সেখানে দেখুন ওরা গেছে গিয়ে একটা প্ল্যান করেছে কি না, দুজনে গোলাপ কিনবে, গোলাপ কিনবে। তো সেখানে গোলাপ কিনলো, গোলাপ কিনলো। তারপর আরেকটা জিনিস চিন্তা করে দেখুন যে টিন যে কথাটা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর বলেছিল যে আমার কাছে দুটো টাকা থাকে না, আমি রাস্তার ভিখারিদের থেকেও আমার অবস্থা খারাপ ছিল। তাহলে এই যে বাপের বাড়িতে যখন ঘুরতে এসেছিল, নিজের মনে হলো যে নিজের দাদাভাইকে একটা হেডফোন গিফট করি বলে একটা দামি হেডফোন গিফট করলো। তাহলে ওর কাছে যদি দু টাকায় ও না থাকতো, সন্দীপ যদি ওকে রাস্তার ভিখারি করে রাখতো, তাহলে এই যে ইচ্ছা করে ইচ্ছা হচ্ছে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বান্ধবীকে খাওয়াচ্ছে, গোলাপ ফুল কিনছে, দাদাভাইকে গিফট কিনে দিচ্ছে হেডফোন, হুম, দাদাভাইয়ের জন্য আবার তখন রাখি ছিল, দাদাভাইয়ের জন্য আবার অন্য আরেকটা রাখিতে দেওয়ার জন্য গিফট কিনবে, এই সমস্ত কিছু সম্ভব ছিল? কত বড় মিথ্যে কথা, প্রমাণ দিয়ে দিলাম তো, প্রমাণ পেয়ে গেলেন। তো এই হচ্ছে আসল কথা। তো এই যে সেই গোলাপ ফুলগুলো যেগুলো কিনেছিল, তো সেই গোলাপ ফুলগুলো কিনে তারপর কি হয়েছিল সেটা একটু দেখুন, তারপর আমি আসছি।
বলো তুমি, বল মানে চলে যাবো।
I love you সোনা।
ওরে
নাও নাও।
I love you too.
আরে সেইখানে এতগুলো গোলাপ।
এদিকে আয়।
ও এমনি তো চোখে পাওয়ার পাচ্ছি না, তার মধ্যে বলছে এদিকে আয়।
হ্যাঁ, আরে এই মুটি আছে চোখ কানা। জয় বাংলা, জয় বাংলা উঠেছে।
না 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 না,
তোমার বয়ফ্রেন্ডের কাশি হচ্ছে, কিছু মনে করো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কোনো কিছু মনে করছি না।
কিস টিস করবো না, ঠিক আছে? কাশি হয়েছে তো।
আরে তো হাত বাড়ি দিতে দেয় না।
I love you too.
Love you two সোনা।
তো এই গোলাপ ফুলগুলো কিনে বাড়িতে গিয়ে হয়েছিল প্র্যাকটিস। টিনের ন্যাকামি দেখছিলেন যে বান্ধবী দিচ্ছে, লজ্জা পাচ্ছি আমি, লজ্জা পাচ্ছি। এমন লজ্জা, এমন লজ্জাবতী লতাও ছিল যে একটা অ্যাক্টিং হচ্ছে, ওটা কিন্তু বান্ধবী ওকে ট্রেনিং দিচ্ছে যে অভিসারে যাবি তো, তুই তো অভিসার করতে যাবি, কালকে দেখা করতে যাবি তো প্রথম, যে জন্য কি না মনে আছে ফোকলা একটা দিয়েছিল আজন সে, ওর যে প্রোফাইল, ওর প্রোফাইলে সেই সময় একটা স্টোরি একটা ছিল যেটা কিনা আমরা সে সময় দেখেছি, পরবর্তীকালে যখন নাম জানা হয়েছিল তখন একটা গান ছিল আজন সে মিলনা হে হামে, এই গানটা স্টোরিতে দিয়েছিল ফোকলা। সেই সময়ই ফোকলা এসছিল এই ওয়েস্ট বেঙ্গলে, সেই সময় মানে চরম তুঙ্গে ভালোবাসাবাসি হয়েছে। তারপর বলেছে যে পাগলি আমি তোর সাথে দেখা করতে চাই। তো তখন পাগলিও ঠিক করেছে, আর পাগলি তখন এই সন্দীপকে পুরো মানে মাথা মুড়িয়ে বিশ্বাস করিয়েছে এটা যে একটুখানি যদি আমরা এরকম খেলি পরকীয়া পরকীয়া একটুখানি আমাদের ঝগড়া, তাহলে আমরাও মন্দিরাদির মতো সুন্দর ভিউজ পাবো আর টাকা ইনকাম করতে পারবো। আর সন্দীপও দেখেছে ঠিক কথা, চলো। আমি এই জিনিসটার জন্য কিন্তু সন্দীপকে তখনও বলেছিলাম আর এখনও বলেছি যখন বুঝতে পেরেছি যে যতই তোমার সামনে ফাঁদ পাতা হোক তুমি ফাঁদে পা দাও কেন, সন্দীপ এরকম ফাঁদে বারবারই কিন্তু পা দেয়। আমি সবসময় বলবো সন্দীপকে। এখন আমি দেখলাম যে ও যে গল্পটা বলছিল সেখানে বলছিল যে আর কোনোভাবেই আমি মিথ্যে কোনো রকম কোনো কথা বা কোনো রাগ ঢাক রাখবো না। হ্যাঁ, এটাই যেটা হয়েছে সত্যি, সত্যি বললে সব সময় দেখবে তোমার সাথে সব সারা দুনিয়া থাকবে, সত্যি নেই তো কিচ্ছু নেই। তো সে সময় ও তোমাকে লোভ দেখিয়েছিল, তোমার বলা উচিত ছিল যে না, দেরি হয় তো দেরি হোক, কিন্তু সৎ পথে বাড়ি তৈরি করব, বাড়িটা মাথার ওপর ছাদ। তো যাই হোক, সেই অসৎ পথে বেশি দিন তোমায় চলতে হয়নি সেটাও জানি। ও বলেছিল যে ওখানে ভিডিও করতে যাবে, কিন্তু ওখানে ও আসল যেটা করতে গেছিলো সেটাই করেছে। ও ভিডিওতে সেরকম মন ছিল না। যে কটা ভিডিও আমি আমি সেখান থেকে অংশ তুলেছি, প্রত্যেক কটা ভিডিও দেখবেন, কোনটা দশ মিনিট কোনোটা বারো মিনিট। হুম, তারপর তো ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়লো। সেই অসুস্থতা মনে হয় জেনুইন, কারণ ওই বনে বাদারে ঘুরছিল, কোথায় কোন মশা ফশা কামড়েছে কি করেছে, জ্বর এসে গেছে, এরকম হয়। তার উপর ও তো বাঁধা গরুর মতো থাকতো না শ্বশুরবাড়িতে, একটা নিয়মের মধ্যে। বাঁধা গরু আমরা কাকে বলি? যারা নিয়ম একদম ছকে বেঁধে চলে, এই এই সময় ব্রেকফাস্ট, এই সময় লাঞ্চ, এই সময় ঘুমোনো, আবার ওঠা, এই কাজ করা, টাইম টু টাইম নিয়ম মাফিক চলা, তাদেরকেই বলে বাঁধা গরু। একেবারে পুরো নিয়মানুবর্তিতার মধ্যে বেঁধে যারা থাকে তাদেরকেই আমরা অনেক সময় টিজ করে বলি বাঁধা গরু। তো সেই রকম অর্থেই বলছি, ওর ওর কিন্তু জীবনটা ওরকমই ছিল যে সব কিছু পারফেক্ট, সব কিছু পিকচার পারফেক্টের মতো। সেই জন্যই তো ও এত মানুষের ভালোবাসা পেয়েছে, তাই না? উড়নচণ্ডীরা কি আর পায়? তো যাই হোক, হ্যাঁ উড়নচণ্ডীরাও পায়। কিছু মানুষ আছে যারা কিনা বকাঝকা দিতে যায়, হুম, যে ওইটাই তাকে গিয়ে দু একটা কথা শুনিয়ে আসলাম, সেটা মজা পায়। বা কিছু মানুষ যারা কিনা উড়নচণ্ডীপনা করতে পারে না কিন্তু খুব তাদের ইচ্ছা, তাদের ভালোবাসাও পেতে পারে। হুম, আর একদল আছে যারা সেম একদম ওরই মতো, তাদেরও আবার ভালোবাসা পায়। এই হচ্ছে আসল বিষয়। তো যাই হোক, এখানে ইউটিউবে এটা সত্যিই কথা যে নোংরামি দিতে পারলে, ঠিকমতো বেচতে পারলে পয়সা কিন্তু রয়েছে। মানুষ যতই যাই বলুক দেখতে চায়, সেটা প্রমাণিত সত্য। তো এই যে দেখলেন মিথ্যে কথা যে প্রচুর বলেছে টিন, প্রমাণ পেয়ে গেলেন। যখন দেখবেন ওই ভিডিওগুলোর মধ্যেই আছে, দেখবেন যে বান্ধবীর সাথে যখন ঘুরছিল তখন আবার একটা দোকান, যে কসমেটিক্স দোকান যেখান থেকে কেনে, এক ওদের কাকুর দোকান, সেই কাকুর দোকানে গিয়ে বলছে কি কিনবি, কি নিবি, কি নিবি বল। তো বুঝতেই পারছি এই যে শ্বশুর বাড়িতে একটুখানি গেল, গিয়ে উপরের কাজটা দেখালো, একটু সময় কাটালো, তো নিশ্চয়ই তার জন্য তো একটা মূল্য দিতে হবে। তো সেই মূল্যটা কি ক্যাশ তো আর নিতে পারবে না। আজ যেই ছেলে ছেলে নিয়ে আগের দিন ভিডিওতে বলল যে একটা বছর ছেলেকে আমি দেখিনি, ছুঁইনি, তো এটা নিয়ে আমরা সবাই বলে দিয়েছি, কিন্তু এক বছর আগে ছেলেকে নিয়ে কি কথা বলেছিল একটুখানি শুনুন।
দরকার তোমাদের কেন গো? নাতি নাতনি আর কারোর হয় না? তোমাদের শুধু নাতি নাতনি, তোমার শুধু ছেলে। কেন আমার বাবা মার নাতি নাতনি না? আমার বাবা মার কোনো অধিকার নেই। বেশিরভাগ সময়টা তো ওখানে থেকেই কাটাই। কদিনের জন্য আমি এখানে আসি, এখানে এসে থাকি। তো এই কটা দিন এসে থাকতে পারিনি, তার মধ্যেই বলছে যে আজকেই বাড়ি যেতে হবে। এখন আমি কি করে বাড়ি যাব? আর এখানে আমি কটা দিন থাকবো বলে এসেছি, তা মনে হচ্ছে না যে আমি থাকতে পারবো এখানে। যাই বলে বলুক, আমি এখান থেকে নড়ছি না। যেহেতু এটা আমার বাবার বাড়ি, তো আমারও এখানে থাকার অধিকার আছে। তো আমি এখানে আমার ইচ্ছা মতো থাকবো, থেকে আমার যেদিন মনে হবে যে হ্যাঁ আমার এবার বাড়ি যাওয়া উচিত, সেই দিন আমি বাড়ি যাবো, ব্যাস এটুকু আমি প্ল্যান করেছি। আর তাছাড়া সন্দীপকে আমি আর কি পরিষ্কার জানিয়ে দিয়েছি, তোমার যদি মনে হয় যে তুমি হ্যাঁ ছেলেকে নিয়ে গিয়ে রাখতে পারবে, তাহলে তুমি তোমার ছেলেকে নিয়ে যাও, আমার কোনো অসুবিধা নেই। আমার কথাতে জানি তোমরা অনেকেই রাগ করবে, আবার অনেকে বুঝছো ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে। কিছু করার নেই, মাথা পুরো একদম গরম হয়ে আছে আগুনের মতো।
তো এখানে শুনলেন এই যে চোপা, ওর মুখটা যে, ওর নাম যে চোপা কেন দর্শকরা দিয়েছে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন, যে হারে মুখরার মতো মুখ ঝোঁক করতে থাকে। এখানে সেদিন বলেছিল, এখানে কি হয়েছিল ঘটনাটা আপনারা ভিডিও দেখলে পুরো বুঝবেন। আমি একটু করে বলে দিই যে সন্দীপ আর অবশ্যই সন্দীপের বাবা মা তারা সোনা বাবাকে ছেড়ে থাকতে পারছে না। তারা বলছে যে না, যা তোরা করবি কর, আমাকে বাচ্চা এনে দে। যেটা কিনা ওর মা, ওর বাবা, মানে সন্দীপের বাবা মা, ওরা কখনো ছেড়ে থাকতে পারে না, থাকেনি।
তো সেখানে টিন কি বললো, কারণ এখন ও জানে বাচ্চাকে নিয়ে যাওয়া মানে তাহলে ওরও তো এখানের আনন্দটা চলে যাবে পুরো। এই যে একটা ওর আনন্দ, ফোকলা যে এসছে, ফোকলার সাথে কিন্তু দেখা হয়েছে। তো এই যে রিহার্সাল যে দিচ্ছিল বান্ধবী, রিহার্সাল দিয়ে দিল যে পরের দিন কিভাবে যাবি, গিয়ে দেখা করবি, কি করবি, এই যে গোলাপ ফুল দিবি। এই সময়ই সেই গোলাপে হাতে হাত দিয়ে গোলাপের যে ছবিটা, এটা কিন্তু সেই সময়কার ছবি। এই গোলাপ ফুলগুলোই আগের দিন রাত্রে কিনে এনেছিল, কারণ পরের দিন আবার যেখানে দেখা করতে যাবে হয়তো ওটা অন্য দিক, সেখানে গোলাপ পাবে কি না পাবে, আগের দিনই গোলাপ ফুল এনে হয়তো রেখে দিয়েছে ফ্রিজে বা কোথাও, কারণ এটা তো আর ঠাকুরকে দেবে না, বয়ফ্রেন্ডকে দেবে, কোনো অসুবিধা নেই, ঠেকাঠেকি হওয়ারও কোনো ব্যাপার নেই। আগের দিনই সুন্দর ফুল বেছে বেছে নিয়ে আসলো, সেটা দিয়ে একটা সুন্দর নাটক হলো, কিভাবে কিভাবে কি করবে সেটা নাটক হলো, হয়ে এই সময় দেখা হয়েছিল। তা এই যে কথাটা যে টিন শ্বশুরবাড়ি ছাড়ার পর, ফাইনালি ছাড়ার পরই ফোকলার সাথে দেখা হয়েছে, এটা কিন্তু আমার মনে হয় সম্পূর্ণ মিথ্যে, এখান থেকেই বুঝতে পারছি। আর এই যে সন্দীপ যে কথাটা বলল যে বউয়ের সাথে কথা বলিয়েছে, ফোকলা বউয়ের সাথে কথা বলিয়েছে, দেখুন ও ফোকলা কি করতো, ও জাহাজে কাজ করতো, ও যদি তখন মুম্বাইতেই থাকতো তাহলে কি করে বউয়ের সাথে কথা বলাবে? তার মানে ও ওয়েস্ট বেঙ্গলেই ছিল। ওই মুম্বাইতে যে জাহাজে ও কাজ করতো সেখানে কোনো মহিলা অ্যালাউড নেই, আমি যতদূর জানি সেখানে কোনো মহিলা অ্যালাউড নেই। তো সেখানে কোন মহিলা, ও কোথায় বউকে নিয়ে কাজে গেছিল? তো বুঝতে পারছেন ও কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই ছিল যেই সময় এই ঝামেলাটা হয়েছিল। টিন জাস্ট টিন বাপের বাড়িতে যেতে, মানে বাপের বাড়ি ছেড়ে যেতে চাইছিল না, তো বাধ্য হয়ে কি বললো যে বাচ্চাকে নিয়ে গেলে নিয়ে যাক। তো এই ভিডিওটারই লাস্ট অংশে দেখবেন তখন বলছিল, যেহেতু দেখেছে আগের দিন ভিডিওতে ও ঝাড় খেয়েছে যে তুমি বাপের বাড়িতে তুমি এরকমভাবে রয়েছো, ওখানে বাচ্চা নেই, হুম, এই যে কথাবার্তাগুলো হচ্ছিল, তখন ও দেখে একটুখানি নাটকটা মানে জমাতে বলেছিল না বাচ্চাকে আমি ছেড়ে থাকতে পারবো না। তাহলে এমন কি হলো যে যে বলছিল যে বাচ্চাকে তো এমনি থেকে ছেড়ে থাকিনি, আমি কিন্তু ছেড়ে থাকতে পারবো না, তাহলে সে থাকতে পারলো কি করে? তার মানে সে বাচ্চার পরিবর্তে কি এমন পেয়ে গেল, হুম, যে সেটার জন্য বাচ্চারা যেরকম ললিপপ দেখলে আর কি ভুলে যায়, ললিপপ চুষতে থাকে, এমন এমন করে ললিপপ চুষতে থাকে, তো টিন কি এমন ললিপপ পেয়েছিল চোষার জন্য যে কিনা বাচ্চাকে ভুলে গেল? হুম, যখন ও আসলো বাচ্চাকে নিয়ে আসলো না, আর বাচ্চাকে পাওয়ার জন্য যা যা করার করলো না। দেখলেন ঠিক সন্দীপের বন্ধুর বউ যেরকম করেছিল, ঠিক টিনেরও কিন্তু খানিকটা গল্পটা সেরকমই, তাই না? সেও কিন্তু বাচ্চা যখন নিতে মানে দিতে চেয়েছিল সন্দীপ, তখন নেয়নি, আর তারপর এক বছর ঘুরে গেছে তাও নেয়নি। বুঝতে পারছেন ঘটনাগুলো এরকম ঘরে ঘরে রয়েছে, ঘরে ঘরে এরকম অসভ্য মহিলারা রয়েছে।
তো এটাই হচ্ছে আসল কথা। সেই সময় ওর ফোকলার সাথে দেখা হয়েছিল, আর সেই সময় ফোকলার সাথে এমন দেখা হয়েছিল, তাদের মধ্যে এমন কিছু হয়েছিল যার জন্য কিনা, যেটা সন্দীপ বলেছে না যে ওই যে হোটেল রুমে ওদেরকে ভাগিয়ে দিয়ে তারপর পুরো খুলে দেখানো টাখানো এই সবগুলো করা, যে চ্যাটগুলো করা, ফিলগুলো করা, সেগুলো কিন্তু সামনাসামনি ফিল হয়েছে বলেই, না হলে না হলে এটা সম্ভব হয় না। লাজ লজ্জার মাথা অনেকদিন আগেই খেয়েছিল। এবার পুরোপুরি কি হয়েছিল না হয়েছিল সেটা তো সম্পূর্ণ ওর ব্যাপার, ও তো সম্পূর্ণটা স্বীকার মানে করেই নিয়েছে যে পরকীয়া করেছে, তো সেখানে আমাদের তো আর বলতে বাধা নেই। আর যেখানে ওর বাপের বাড়ির মানে ওর বাবা বলছে চাহিদা বেশি, ওর পিসামশাই বলছে যে বাচ্চা মেয়ের চাহিদা বেশি, সবাই যখন বলছে চাহিদা বেশি, ও বলছে, ওর দালাল কাম এজেন্টরাও বলছে চাহিদা বেশি, সেখানে আমাদের আর রাখা ঢাকা করে কী হবে, তাই না? তো বুঝতে পারছেন তো, এক বছর আগের এই ঘটনা, এই ঘটনাতে সন্দীপ যে কথাটা বললো তার সাথে মিলিয়ে আপনাদের সমস্তটা তুলে ধরলাম। বাদবাকি আরও অনেক কিছু আছে, সেগুলো আপনারা গিয়ে সন্দীপের চ্যানেলে, ওর ভিলেজ লাইফ সন্দীপ যে চ্যানেলটা, ওই চ্যানেলে পাবেন, সেখানে গিয়ে সমস্ত কিছু ডিসকভার করুন নতুন করে। আর আমিও আবারও যখনই যেটা মনে হবে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটা বেশি বড় না করে এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.